হরে কৃষ্ণ, সুধী ভক্তমণ্ডলী, ধন্যবাদ, প্রণাম। এক ব্যক্তি আমাকে বলেছে শ্মশানে ভূত থাকে, কে বলেছে? আমাকে আরো বলেছে কপালে তিলক লাগিয়ে মানুষকে মিথ্যা কথা বলছেন, ভণ্ডামি করছেন, ভণ্ডামি বন্ধ করুন। আমি প্রোফাইলকে চেক করে দেখলাম উনি কার ভক্ত, উনি কোন দেবতাকে পছন্দ করে, কার পুজো করে, উনার আরাধ্য দেবতা কে। তো যেটা বুঝতে পারলাম, আমি ওই ব্যক্তির উদ্দেশ্যে বলতে চাই, আপনারা শুধু শুনবেন। আমি চ্যালেঞ্জ করে দেখিয়ে দিতে পারি শ্মশানে প্রেতাত্মার তাণ্ডব। অর্থাৎ উনার বক্তব্য হচ্ছে উনি বিশ্বাস করেন না যে পৃথিবীতে প্রেতাত্মার তাণ্ডব বলে কিছু আছে। ওটাই আজকে বিশ্বাস করাতে আসছি, এসেছি আমি। অর্থাৎ উনার কথা অনুযায়ী আমি যা বলছি, আমি যা দেখাচ্ছি, উনার বিশ্বাস হয় না। উনি নিজেকে খুব দুঃসাহসী বলে পরিচয় দিয়েছেন। উনি মানে প্রেতাত্মার অস্তিত্ব পৃথিবীতে আছে বিশ্বাস করে না। আছে আছে, হান্ড্রেড পার্সেন্ট আছে। প্রথমে বলি, যদি প্রেতাত্মার প্রতি বিশ্বাস না থাকে, শাস্ত্রে ত্রিপাদ দোষ বলেছে, মানুষ দেহত্যাগের পর প্রেতাত্মা হয়ে যায়। শ্রাদ্ধ পিণ্ড করার কি দরকার? ব্রাহ্মণ ডেকে শ্রাদ্ধ করার কোনো দরকার পড়ে না, ক্ষৌরকর্ম কোনো দরকার পড়ে না, ভাগবত গীতা পাঠ, হরিনাম সংকীর্তন করার কি দরকার? আমি আপনাকে বলবো দাদা, আমি গয়া প্রেত পাহাড়ে গিয়েছিলাম, আমার জীবনে পাঁচবার গিয়েছি। সূর্য উঠে যাওয়ার পর ভালোভাবে সূর্য যখন ওঠে, প্রেত পাহাড়ে যে সমস্ত ব্রাহ্মণরা পুরোহিত্য করে ওনারা উপস্থিত হয়। সূর্য ওঠার পরে ধীরে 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 সবাই সেই ছশো ছিয়া ছিয়া মানে ছিয়াত্তরটা সিঁড়ি অতিক্রম করে পাহাড়ের উপর ওঠে। নানাবিধ ভিক্ষুকেরা সেখানে ভিক্ষাও করে, নানাবিধ দেবদেবতার পূজাও সেখানে হয় যতক্ষণ সূর্য মাথার উপরে থাকে। এবং সূর্য ডুবার এক ঘন্টা পূর্বে সবাই প্রেত পাহাড় থেকে দৌড়ে নেমে চলে আসে, কেউ থাকে না। সূর্য থাকা অবস্থায় প্রেত পাহাড় থেকে নেমে বাড়ির মুখে রওনা হতে হবে, এটাই ওদের উদ্দেশ্য। নিজের চোখে দেখেছি আমি। একজন সাধু বাবা আছেন, জানি না কত বছর বাস করছে। সেই সাধু বাবার সম্বন্ধে যখন আমি জানলাম যে প্রেত পাহাড়ে উনি রাতে একাই থাকে, প্রেত পাহাড়ে উঠতে উঠতে ঠিক মধ্যেখানের জায়গাটায় উনি থাকে, একটা জায়গায়। দিনের বেলা সবসময় পাওয়া যায় না, উনি কোথায় কোথায় চলে যায়। ওনাকে দর্শন করার জন্য অপেক্ষা করতে হয়। আমি যে কবার গিয়েছি সাধু বাবার সঙ্গে দর্শন করে এসেছি, যাতে ওনার দর্শনটা আমি পাই। কারণ উনি একজন দুঃসাহসী ব্যক্তি। গয়ায় প্রেত পাহাড়ে কি হয় সে সম্বন্ধে আমার জানার খুব কৌতূহল। তো ওনার কাছে আমি শুনেছি, ওনাকে দর্শন করি, প্রণাম করি, দক্ষিণা দেই। হিন্দি ভাষা বলে উনি। তো একমাত্র উনি সেই ব্যক্তি। উনি বলে, যেখানে আমি যখন প্রথম অবস্থায় থাকা শুরু করলাম, ভেবেছিলাম জীবনের জ্বালা হয়ে যাবে, আমি থাকতে পারবো না। জড়জগতের বহু জ্বালা যন্ত্রণা সয়ে, দুঃখ সয়ে আমি এই পাহাড়ে এসেছি, এখানে আস্তানা গেড়েছি, এখানেই থাকি। ওনার ঘর কোথায়, দুয়ার কোথায়, মাতা পিতা কোথায় কেউ বলতে পারবে না। উনি সঠিক কথা কাউকে বলে না, মনের কথা। ধর্ম করে, ভগবান শিবের ভক্ত উনি। আমি নিজে প্রেত পাহাড়ে উঠেছিলাম। তো চারবার গিয়েছি, পাঁচবার বলে যখন গেলাম, একটা অটোকে ভাড়া করেছিলাম। ওর সঙ্গে কথা হচ্ছে, আমি যেখানে থাকি সেইখান থেকে প্রেত পাহাড়ে যাব এবং আসব, ওখানে অভিযান চালাবো, সেই ভিডিও আমার কাছে আছে। তো আমি আমার সেই শিষ্যকে নিয়ে রাত নটা পর্যন্ত ওখানে বসেছিলাম। ওর সঙ্গে কন্ট্যাক্ট আছে, সে সন্ধ্যাবেলা আমাকে নামিয়ে দেবে, আমি প্রেত পাহাড়ের উপর উঠে চলে যাব। আমার কাজ শেষ হবে, আমি ওকে ফোন করব। সেই ব্যক্তি আমাকে বলল, আপনাকে হেঁটে এই পর্যন্ত আসতে হবে, তারপর আপনাকে আমি রিসিভ করে আপনার গন্তব্যস্থলে পৌঁছাবো। আমি শর্তাবলী রাজি হয়ে গেলাম। এটাও ভাবলাম টাকাটা দিয়ে দিলে যদি পালিয়ে যায় টাকা দেবো না। আমি ওর সাথে কথা করে নিয়েছি, উনি রাজিও হয়েছেন। সেই মতভেদ আমি উপরে উঠে গেলাম। তো জানেন, সেই মন্দিরে উঠার পর প্রেত পাহাড়ে উঠে যখন আমি বসলাম, যেখানে দুয়ারপাল বসে থাকে, দুয়ারপাল ভেতরে ঢোকে না, ওখানে ধর্ম আছে, ধর্ম ওই ভূমির ধর্ম আছে। তা আমি ভেতরের দিক যখন গেলাম, ওইখানে পিণ্ডদান হয়। উঠেই বাঁদিকে মা কালী আছেন, দশভুজা কালী, বিশাল বড় জীব মা কালীর। ডান দিকটায় বসার জায়গা আছে, আমি বসলাম। তো সেইখানে প্রচুর হাওয়া বইছিল, কখনো হাওয়া এদিক দিয়ে বয়, কখনো ওই দিক দিয়ে বয়, হাওয়ার কোনো ঠিক নাই। আর সেখানে বসে বসে আমি অনুভব করেছিলাম, কখনো দেহ পোড়া গন্ধ পাচ্ছি, কখনো খুব সুন্দর একটা ফুলের গন্ধ পাচ্ছি, যে ফুলের গন্ধ আমি আগে কখনো পাইনি। কখনো কখনো গোবিন্দভোগ আতপ চালের এত মধুর সেন্ট আমার নাকে আসছে, কখনো কখনো দুধের পায়েস রান্না করা যে মধুর সুগন্ধ, সেই গন্ধ পাচ্ছি, এত ভালো লাগছে। কখনো কখনো পচা গন্ধ পাচ্ছি, মনে হচ্ছে মৃতদেহ পচে গেছে, এত বিচ্ছিরি গন্ধ ওইখানে বসে বসে আমি পাচ্ছি। ওখানে গঙ্গা আছে, ওখানে শ্মশান আছে, ওখানে চণ্ডাল থাকে যারা দাহ করে, সমস্ত ধর্ম ওখানে বিরাজমান। সেই প্রেত পাহাড়ে রাত নটার পরে আমি আর বসে থাকতে পারিনি।
যেখানে পিণ্ডদান হয়, যে শিলাটা আছে, শিলার ওই কোনায় গেলাম, যেখানে শ্মশান, যেখানে দাহ হয়, ওখানে একটা মরা বৃক্ষ আছে, ছোট গাছ, কিন্তু গাছটা মারা গেছে। প্রাচীরের পেছন দিকটায় শ্মশান আছে এবং গঙ্গা আছে। আমি দিশাটা ঠিক করতে পারি না, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম, তবে অনুভব অনুযায়ী যেটুক মনে হচ্ছে ডান দিকটায় গঙ্গা পড়েছে, প্রেত পাহাড়ের পেছন দিক, প্রেত শিলার পিছন দিকটায় গিয়ে তো অনুভব করেছি, হ্যাঁ এখানে প্রেত আত্মার তাণ্ডব ক্রিয়া হয়। মানুষ ওখানে হাজার হাজার বছর থেকে সত্য ত্রেতা দ্বাপর কলি ভগবান রামচন্দ্রের পুত্ররা, রামচন্দ্র গিয়েছিলেন, সীতা ঠাকুরানী গিয়েছিলেন ওখানে, হাজারো হাজারো মহাপুরুষ ওখানে বাপ দাদা চোদ্দ পুরুষের পিণ্ডদান করার জন্য সেখানে যায়। কেন যায়? ধর্মের প্রতি বিশ্বাস রেখে। প্রেতাত্মার তাণ্ডব আছে, সেই তাণ্ডব থেকে বাঁচার জন্য সেই প্রেতাত্মা অকাল মৃত্যু যাদের হয় তাদেরই ওখানে পিণ্ড হয়। সে অকাল মৃত্যুর প্রেতাত্মাগুলো যখন ঘুরে বেড়ায়, চারিদিকে তাণ্ডব চালিয়ে বেড়ায়, সে প্রেতাত্মাগুলোকে সেখানে নিয়ে গিয়ে ব্রাহ্মণদের হাতে তুলে দেয়। ব্রাহ্মণরা যাগযজ্ঞ ক্রিয়া কর্ম করে সে প্রেতাত্মাগুলোকে ওখানে বেঁধে রাখে, যাতে ভগবানের চরণে তারা চলে যেতে পারে, মুক্তি পায়। আর যারা মুক্তি পায় না ওইখানে থাকে অনাদিকাল থেকে। প্রেতাত্মার সঙ্গে প্রেতাত্মার বন্ধু হয়, বান্ধবী হয়, তারা পিণ্ড পায় না, তারা ওখানে গিয়ে নানা রকম অত্যাচার, নানা রকম কার্যকলাপ করে। যার দম আছে সে রাতে থেকে দেখবেন। আমি নিজে থেকেছি, যদি বিশ্বাস না হয়, কারো যদি মনে হয় আমাকে নিয়ে যাবেন, আমি যাব, আপনার সঙ্গে রাত থাকবো, আপনি থাকতে পারলেই হলো, আমি থাকতে পারবো, আমার ওই দমটা আছে, আমি থেকে এসেছি, ওখানে কি হয় আমার জানা আছে। তো দাদা, ধর্মের প্রতি বিশ্বাস রাখবেন। এই দাঁতের যুগে, এই দাঁতের জোরে, মুখের জোরে ধর্মকে অবহেলা করলে হবে না। ভগবান শ্রী রামচন্দ্র ত্রেতা যুগে অবতীর্ণ হয়েছিলেন, দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ সত্যি লীলা করেছিলেন বৃন্দাবনে, যেখানে আজও গেলে ভগবান শ্রীকৃষ্ণের অনুভব পাওয়া যায়। শ্রীমতী রাধারানী ছিলেন সেখানে, মনে হয় সেই বনগুলোর, সেই গাছগুলোর চেহারা দেখলে মনে হয় এখানে ভগবান শ্রীকৃষ্ণ আজও লীলা করে। অদ্যপ্রিয় গোড়ারায় আজও লীলা করে, কোনো কোনো ভাগ্যবান জীব দেখি পারে পারে। কত শুদ্ধ ভক্ত দেখবেন আমাদের ইস্কন মন্দিরে চলে আসেন, এখানে যে শ্রীমান চৈতন্য মহাপ্রভু লীলা করেন আজও শুদ্ধ বৈষ্ণবরা দেখতে পায়, আমরা দেখতে পাই না, কারণ আমরা শুদ্ধ বৈষ্ণব নই তো। প্রেত আত্মা আছে, যদি বিশ্বাস না করেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, আপনাকে আমি ভয় দেখিয়ে দেবো ভয়টা কি জিনিস। হয়তো চোখে ডাইরেক্ট দেখাতে পারবো না, আলু পটল ঝিঙার মধ্যে যেমন বাজারে বিক্রি হয়, প্রেত প্রেত আত্মাকে ওরকম দেখানো যায় না, কিন্তু এমন জায়গা আছে আপনার দম থাকলে আপনি যাবেন। দিনের বেলা জায়গাটা আপনাকে ঘুরিয়ে দেবো, রাতের বেলা একটা জিনিস রেখে আসবো। আপনার কত দম আছে, কত সাহস আছে, আপনি ওই জিনিসটা এনে আমার হাতে দেবেন, আপনাকে পুরস্কার দেবো।
আপনার সঙ্গে লোকও পাঠাবো, আপনি আপনার পছন্দের লোকটা নিয়ে যাবেন। আর যদি আমাকে বলেন ঠিকানা দেবেন, আমি চলে যাব, এই জিনিসটা এনে আপনার হাতে দিয়ে দেবো। দিনের বেলা রেখে আসবেন, কোথায় রাখবেন আমাকে দেখিয়ে দেবেন, অন্ধকার তো চিনতে নাও পারতে পারি, আমি এনে দিয়ে দেবো। আছে বরদা। প্রেত আত্মায় যাবে, প্রেত গয়াতে যাবেন, প্রেত পাহাড়ে উঠবেন, সন্ধ্যার সময় বসে বসে দেখবেন সূর্য ডুবার আগে কি কি ঘটনা ঘটছে, সাধু বাবারা নেমে সব পালিয়ে যাচ্ছে। <laughs> নেই এই কথাটা বলবেন না, হাজার লাখো কোটি কোটি লোকেরা বিশ্বাস করছে প্রেত আত্মার অস্তিত্ব, আমরা তো সাধারণ লোক। আছে দাদা, হরে কৃষ্ণ। Golpo Kothai Jagannath Barman. হরে বল।